শ্রীলঙ্কায় দেখলাম প্রথমবারের জন্য বাম কোনো নেতা তিনি প্রেসিডেন্ট পদে বসলেন, এবং যে প্রশ্নগুলো উঠছে যে ভারতের সঙ্গে সম্পর্কটা তাহলে কেমন হবে, কারণ এই যে নেতা অনুরা কুমার দিশানায়েক, তার চীনের প্রতি ঝোঁক রয়েছে এমন একটা আলোচনা চলছে সামাজিক মাধ্যমে, এবং এর আগেও আমরা জানি ভারত বিদ্বেষী কথা তাকে বলতে শোনা গিয়েছে, এমন এই বিষয়গুলো নিয়ে বিতর্ক রয়েছে, রীতিমতো দিল্লির বিদ্বেষী তিনি, এই প্রশ্নটা উঠছে। তাহলে আগামী মানে ভবিষ্যতে ভারতের সঙ্গে সম্পর্কটা কেমন হবে, কিভাবে দেখেন?
এটা খুব ইন্টারেস্টিং, তার কারণ হচ্ছে অনুরা কুমারা দিশানায়েকে তিনি যে রাজনৈতিক দলটির সঙ্গে যুক্ত, জেভিপি, একটা communist party, Marxist Leninist party শ্রীলঙ্কার, জেভিপির জার্নি শুরু হয় 1965-66 সাল নাগাদ এবং তারপরে প্রথমে একবার 7-এর দশকে, তারপরে একবার 8-এর দশকে দুবার শ্রীলঙ্কায় তারা কমিউনিস্ট গণ অভ্যুত্থান ঘটায় সশস্ত্রভাবে এবং দুবারই তারা ব্যর্থ হয়। তাদের বহু নেতাকর্মী সেই সময় খুন হন এবং তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে বিরোধী প্রচুর মানুষজনকে হত্যা করার তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এবং এটা তো আমরা অনেকেই জানি যে শ্রীলঙ্কায় এলটিটি আন্দোলন খুব শক্তিশালী ছিল, তামিল ইলামের আন্দোলন, এবং এই জেভিপির বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে তার মধ্যে একটা বড় অভিযোগ হচ্ছে শ্রীলঙ্কার মাইনরিটি তামিলদের প্রতি তারা এক ধরনের বিদ্বেষী মনোভাব পোষণ করেন এবং তারা চিরকালই এই তামিল ইলামের লড়াইকে, আন্দোলনকে দিল্লির চক্রান্ত, ভারতের আগ্রাসন এরকমভাবে দাগিয়ে দিয়েছেন। কিন্তু এটা
80-র দশকে তো ভারতের সঙ্গে একটা চুক্তিও হয়েছিল যে তামিলদের সুযোগ সুবিধা দেওয়ার নিয়ে, তখন রাজীব গান্ধী ছিলেন প্রধানমন্ত্রী।
তখন রাজীব গান্ধী ছিলেন এবং এটার জের বহুদূর, মানে সেই আলোচনায় আজকে যাওয়ার সুযোগ নেই, রাজীব গান্ধীর হত্যা বা ইত্যাদি একটা অন্য ভিন্ন আলোচনা। আমি যেটা বলতে চাইছি যে এই যে শ্রীলঙ্কার এই কমিউনিস্ট শক্তি জেভিপি, এর ভারত বিরোধিতার দীর্ঘ ইতিহাস রয়েছে, কিন্তু মনে রাখতে হবে সেটা পুরনো জেভিপি। অনুরা কুমারা দিশানায়েকে 2014 সালে যখন তিনি জেভিপির লিডার হন, তারপরেই তিনি প্রথম যে কাজটা করেন, বিবিসিকে একটা ইন্টারভিউ দেন এবং সেই ইন্টারভিউতে অনুরা তিনি স্পষ্ট করেই বলেন যে তাদের অতীতের যে কাজকর্ম তার জন্যে তারা ক্ষমা প্রার্থী। অর্থাৎ তারা যে দুবার অভ্যুত্থান ঘটিয়েছিলেন, বিপ্লবী অভ্যুত্থান ঘটিয়েছিলেন সশস্ত্রভাবে, তার জন্যে অনুরা গোটা জাতির কাছে ক্ষমা চান 2014 সালে। কেউ কেউ মনে করেন যে অনুরার এই পদক্ষেপ বাস্তববাদী পদক্ষেপ, আবার কারুর কারুর এটাও মনে হয় যে অনুরা তাদের দলের যে বিপ্লবী অতীত সেটাকেই আসলে অস্বীকার করতে চাইছেন। তারপরে গত নির্বাচনে তুমি নিশ্চয়ই জানো যে খুবই অল্প ভোট পেয়েছিলেন, 3% মতো ভোট পেয়েছিলেন, এবং তারপরে ধীরে ধীরে জেভিপি পপুলারিটি গেইন করতে শুরু করে। 2022 সালে শ্রীলঙ্কায় একটা ঐতিহাসিক গণ অভ্যুত্থান হয়, যেটাকে আরাগালায়া বলে, যেখানে রাজাপাক্ষেদেরকে উৎখাত করেন শ্রীলঙ্কার জনতা। এবং তার কিছুদিন পরেই আমি শ্রীলঙ্কায় যাই যে আরাগালায়া পরবর্তী শ্রীলঙ্কার পরিস্থিতি কীরকম সেটা খতিয়ে দেখতে, এবং সেই সময় আমাকে অনুরা কুমারা দিশানায়েকে তিনি বলেছিলেন যে এই দেশের জনগণ আমাদেরকেই আগামী ভবিষ্যৎ হিসেবে মনে করছেন আমরাই পারবো শ্রীলঙ্কাকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যেতে।
এতটা কম সময়ের মধ্যে মানে কিভাবে সম্ভব হলো? সেখানে 3% থেকে একেবারে এত ভোট পেয়ে, মানে আমরা যেটা দেখলাম যে দ্বিতীয় যে পর্যায় মানে ভোট গণনার, সেখানেই কনফার্ম হয়ে গিয়েছিল যে অনুরা কুমার দিশানায়েক জিতছেন। কিভাবে এটা সম্ভব হলো?
আসলে এটার ব্যাপার কি জানো, সেটা হচ্ছে শ্রীলঙ্কার যে গণ অভ্যুত্থান 2022 সালে হলো, তার মধ্যে দিয়ে শুধুমাত্র রাজাপাক্ষেদেরকে মানুষ যেমন মানে উৎখাত করেছিলেন, তেমনি কলম্বো বা ক্যান্ডির রাস্তায় হাঁটতে গিয়ে আমার যেটা রিয়েলাইজেশন হয়েছে যে শ্রীলঙ্কার মানুষ আসলে তাদের এতদিন ধরে চলে আসা যে রাজনৈতিক ব্যবস্থাটার বিরোধিতা করছেন, পলিটিক্যাল এলিটের বিরোধিতা করছেন। পলিটিক্যাল এলিট মানে শ্রীলঙ্কার রাজনীতি স্বাধীনতার পর থেকেই দু একটা পরিবারের মধ্যে সীমাবদ্ধ। সেই দু চারটে যে পরিবার, তাদের যে মনোপলি মানুষ ভাঙতে চাইছেন, এবং জেভিপি এই জায়গায় খুবই সফল একটা ভূমিকা নিয়েছে। তুমি যে প্রথম প্রশ্নটা করছিলে যে দিল্লির সাথে সম্পর্ক কীরকম হবে, এটা খুব ইন্টারেস্টিং, কারণ আমাদের দেশের যারা কর্তা, আমাদের যারা বৈদেশিক নীতিগুলো দেখেন, তারাও তো মানে খবর রাখেন প্রতিবেশী দেশগুলোতে কীরকম হচ্ছে, এবং সম্ভবত সেই কারণেই দীর্ঘদিনের ভারত বিরোধী রাজনীতি করে আসা জেভিপির নেতা অনুরা কুমারা দিশানায়েকে গত ফেব্রুয়ারি মাসে কিন্তু দিল্লিতে ইনভাইট করা হয় এবং সেখানে অনুরার সঙ্গে দীর্ঘ আলাপ আলোচনা ইত্যাদি ভারতের হয়। আবার এতটাই জনপ্রিয়তা পেয়ে গেছিলেন অনুরা, এটা ফেব্রুয়ারি মাসের কথা বললাম, তার 2 মাস বাদে এপ্রিলে চীনের কমিউনিস্ট পার্টি তাদের প্রতিনিধি দল গিয়ে অনুরার অফিসে গিয়ে তাকে মিট করে। কাজেই সকলেই বুঝতে পারছিল যে অনুরা শ্রীলঙ্কার জনপ্রিয়তম নেতা এবং তিনি জিততে চলেছেন। এবারে ভারতের সঙ্গে সম্পর্ক কি হবে সেটা তো এক্ষুনি প্রেডিক্ট করা মুশকিল, তবে আমার মনে হয় যে অনুরা কিন্তু খুবই বাস্তবতা কে মাথায় রেখে চলা একজন নেতা, এবং আমার মনে হয় যে আগামীতে কলম্বোর সঙ্গে দিল্লির সম্পর্ক ভালোই হবে। কিন্তু এটা মনে রাখতে হবে যে অনুরার রাজনৈতিক হিস্ট্রি কিন্তু যেহেতু ভারত বিরোধিতার, কাজেই ভারত যে খুব বন্ধু সরকার পেয়ে গেল সেটা বোধহয় নয়, এবং এটা ভারতের জন্য একটু কনসার্নিং। জানো কেন বলছি? তুমি নিশ্চয়ই খেয়াল করেছো যে মালদ্বীপেও কিছুদিন আগে নির্বাচন হয়েছিল এবং সেখানেও ইন্ডিয়া আউট এই স্লোগান দিয়ে একটি রাজনৈতিক দল তারা নির্বাচনে জিতেছে। তুমি এটাও নিশ্চয়ই জানো যে বাংলাদেশে ভারতের অনেকে অভিযোগ করেন পুতুল সরকার হাসিনার ছিল, আমি পুতুল সরকার বলছি না, কিন্তু তার সাথে ভারতের সম্পর্ক খুব ঘনিষ্ঠ ছিল, তাদেরকে চলে যেতে হয়েছে। নেপালে মাওবাদী পার্টির নেতা প্রচণ্ড প্রধানমন্ত্রী ছিলেন, যিনি ভারত ঘনিষ্ঠ বলে পরিচিত, জেপি নাড্ডা BJP সভাপতি, তার দফতরে এসে মিস্টার প্রচণ্ড তিনি বৈঠক করে গেছেন। তার কয়েক মাস বাদে কিন্তু প্রচণ্ডকেও প্রধানমন্ত্রিত্ব ছেড়ে চলে যেতে হয়েছে। কেপি ওলি আরেকজন কমিউনিস্ট নেতা, তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। কাজে এই মুহূর্তে তুমি যদি দেখো মালদ্বীপ থেকে শুরু করে শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, ভারতের বন্ধু সরকার কিন্তু কোথাও নেই। কাজেই কিভাবে ভারত এই পরিস্থিতিটাকে ডিল করে এটাও খুব ইন্টারেস্টিং হবে দেখার জন্য।
এবং আমরা শ্রীলঙ্কার যে গণ অভ্যুত্থান, তার একটা অন্যতম কারণ অর্থনৈতিক দিক দেখেছিলাম, এবং এই যে ঋণ মুক্তি, সেটাতে ভারত সাহায্য করবে নাকি চীন সাহায্য করবে, এটা নিয়েও তো একটা কথা চলছে, এবং অবশ্যই যে সাহায্য করবে তার দিকেই বেশি ঝুঁকবে শ্রীলঙ্কা, এটাও একটা বিষয়।
আসলে শ্রীলঙ্কা তো ছোট দেশ এবং শ্রীলঙ্কার যে অভ্যুত্থান আরাগালায়া 2022 সালে হলো, ঠিকই বলেছো, সেটা তীব্র অর্থনৈতিক সংকটের জায়গা থেকে মানুষের প্রতিদিনের যে জনজীবনের জ্বলন্ত সমস্যাগুলো সেগুলো, হ্যাঁ বাংলাদেশেও তাই।
বাংলাদেশেও কিন্তু তাই।
এবং তুমি যদি পাকিস্তানের দিকে তাকাও, পাকিস্তানেও কিন্তু অবস্থা খুব সুবিধের নয়। কাজেই বলতে পারি আমরা যে মানে গোটা দক্ষিণ এশিয়াই আসলে একটা গণ অভ্যুত্থানের সময় পার করছে। মানে শ্রীলঙ্কায় গণ অভ্যুত্থান হলো, তারপরে আবার বাংলাদেশে গণ অভ্যুত্থান হলো, পাকিস্তানে বালুচিস্তানের, আমি তো মনে করি অবশ্যই পারে।
পাকিস্তানেও হতে পারে।
বিশেষ করে গত বছরই তো মে মাস নাগাদ পাকিস্তান একটা খুব ইন্টারেস্টিং এক ধরনের গণ আন্দোলন দেখছিল। এবারে এবছরেও বালুচিস্তানে তো টানা এক ধরনের আন্দোলন চিরকাল থাকে, সেটা রয়েছে। তার বাইরেও পাকিস্তানের বিভিন্ন বড় শহরে খুব বড় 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 বিক্ষোভ হচ্ছে এবং পাক অধিকৃত যে কাশ্মীর যে এলাকা, সেখানেও পাক এবং পাঞ্জাব ওদের ওই গোটা জোনটায় বিদ্যুতের মূল্যবৃদ্ধির বিরুদ্ধে ঐতিহাসিক আন্দোলন হলো এবং প্রচুর মানুষ তাতে সে আন্দোলনে কিন্তু অংশ নিলেন। কাজেই গোটা দক্ষিণ আফ্রিকা জুড়েই বলতে পারা যায় একটা গণ অভ্যুত্থানের, গণ আন্দোলনের জোয়ার চলছে। আমাদের দেশ সেক্ষেত্রে গোটা দক্ষিণ এশিয়া জুড়ে একটা গণ অভ্যুত্থান বা গণ আন্দোলনের জোয়ার চলছে।
দক্ষিণ আফ্রিকা।
আমাদের দেশ সেক্ষেত্রে বলতে পারো খানিকটা ব্যতিক্রম। যদিও আমাদের দেশেও আমরা দেখেছি যে ফার্ম বিল তার প্রতিবাদে ঐতিহাসিক কৃষক আন্দোলন হয়েছে, কিন্তু আমাদের দেশে যেহেতু গণতন্ত্রের বয়সটা অনেক বেশি এবং অনেক পরিণত গণতন্ত্র, বয়স বেশির চেয়েও বড় কথা পরিণত গণতন্ত্র, যেটা কিন্তু শ্রীলঙ্কা অনেক বড় দেশ তো বটেই, কিন্তু গণতন্ত্র খুব পরিণত গণতন্ত্র, যেটা পাকিস্তানের গণতন্ত্রকে বলা যাবে না বা যেটা নেপাল বা শ্রীলঙ্কা বা বাংলাদেশকে বলা যাবে না।
হুম হুম এবং অনেক বড় দেশ।
সেহেতু আমাদের দেশে হয়তো গণ অভ্যুত্থানের বাস্তবতাটা এখনও নেই, কিন্তু আমাদের দেশেও যে বিরোধিতার স্বর খুব তীব্র, সেটা তো আমরা গত লোকসভা নির্বাচনেই দেখলাম, যেখানে 400+ মনে হচ্ছিল যে BJP পাবে, তারাও এরকম বলছিল, তাদেরকে অনেকটা কমে থেমে যেতে হলো। কাজেই এটা খুব ইন্টারেস্টিং সময়, গোটা দক্ষিণ এশিয়ার জন্যই খুব একটা চিত্তাকর্ষক সময় চলছে।
আচ্ছা, একদিকে তো অর্থনৈতিক কারণে গণ অভ্যুত্থান এবং তারপরে বামেদের ঘুরে দাঁড়ানো, কোথাও গিয়ে কি এই অর্থনৈতিক ভাবে যখন মানুষ মানে কোথাও গিয়ে দমে যায়, তখনই কি তাহলে বামেদের মানে নিয়ে আসে, কি হয়?
আমেরিকার একজন খুব ইন্টারেস্টিং ভদ্রলোক, তিনি সেই কোল্ড ওয়ারের সময় একটা থিওরি দিয়েছিলেন, যেখানে ক্ষুধা, যেখানে দারিদ্র, সেখানেই কমিউনিজমের বিস্তার। তো এটা আমি ঠিক খুব যে সমর্থন করি এরকম আমি মনে করি না। যেমন ধরো তুমি যদি ফ্রান্সের সর্বশেষ নির্বাচন দেখো, যদিও তারপরে নির্বাচন পরবর্তী সমীকরণ অন্যরকম হয়েছে। ফ্রান্সের লাস্ট নির্বাচনে সবচেয়ে বড় ব্লক হিসেবে কিন্তু বামপন্থীদের ব্লক নিউ পপুলার ফ্রন্ট সেটা উঠে এসছে। কাজে ফ্রান্সের বাস্তবতা তো অবশ্যই শ্রীলঙ্কার বাস্তবতার মতো নয়। আবার বাংলাদেশের ক্ষেত্রে যে বামপন্থীদের উত্থান হয়েছে এরকম বলা যাবে না। বাংলাদেশে কার্যত একটা খিচুড়ি সরকার চলছে, বলা যেতে পারে অনেকগুলো সরকার তার মধ্যে রয়েছে, তার মধ্যে প্রগতিশীল শক্তি, প্রতিক্রিয়াশীল শক্তি সবাই রয়েছে। কাজেই অর্থনৈতিক সংকট হলেই যে বামপন্থার উত্থান হবে ব্যাপারটা এরকম নয়। কিন্তু ডেফিনেটলি শ্রীলঙ্কার ক্ষেত্রে বলা যায়, শ্রীলঙ্কার বামপন্থীরাও শুধু বামপন্থী নয়, তারা কমিউনিস্ট। তাদের কাস্তে হাতুড়ি পতাকা নেওয়া, মার্কস লেনিনের ছবি নেওয়া কমিউনিস্ট। তাদের লড়াই সংগ্রামের একটা সুদীর্ঘ ইতিহাস রয়েছে। তারা একটা সময় বুলেটের রাস্তায় হেঁটে দেশকে বদলাতে চেয়েছিলেন, তাদের দুবারের সেই চেষ্টা ব্যর্থ হয়েছে, হাজার হাজার মানুষ তারা প্রাণ হারিয়েছেন। রোহনা উইজেভেরা বলে যিনি খুব গুরুত্বপূর্ণ একজন নেতা, তাদের জেনারেল সেক্রেটারি, তিনি নিজে শহীদ হয়েছেন। এবং তারপরে তারা দেখেছেন যে বুলেটের রাস্তায় শ্রীলঙ্কার বদল ঘটানো সম্ভব নয়, তখন তারা ব্যালটের রাস্তায় হেঁটেছেন এবং সেই হাঁটাটাও কঠিন ছিল। কিন্তু গত গণ অভ্যুত্থানে যেটা হয়েছিল যে জেভিপি, অনুরা তার যে দল, তারা একদম তৃণমূল স্তর পর্যন্ত তারা মানুষের মধ্যে গিয়ে কাজ করেছে, নিজেদের পতাকা ছাড়া, নিজেদের ব্যানার ছাড়া।
হুম হুম হুম।
এটা মানে
যেটা খুব ইম্পর্টেন্ট, মানে মানুষের কাছে পৌঁছতে হবে।
আমার সেটাই তো মনে হয় যে মানুষের আস্থার জায়গা তারা অর্জন করতে পেরেছেন।
হুম
এবং সেই কারণে তুমি যদি খেয়াল করো, সংসদে ওদের এখন মাত্র 3 জন সদস্য, আমি এক্স্যাক্ট সংখ্যাটা ভুলে যাচ্ছি, প্রায় 250-র কাছাকাছি, বোধহয় 230 মতো আসনের শ্রীলঙ্কার সংসদে জেপিপির সদস্য হচ্ছে মাত্র 3 জন, অথচ তাদের নেতা তিনি এখন শ্রীলঙ্কার রাষ্ট্রপতি হলেন।
হুম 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 হুম
কাজেই এটা তো কোনো ম্যাজিকে হয়নি, এটা হয়েছে তাদের নিবিড় পরিশ্রমের মাধ্যমে, মানুষের সঙ্গে বিচ্ছিন্ন না হয়ে মানুষের সঙ্গে থেকে রাজনীতি করার মাধ্যমে। এবং এটা থেকে আমার মনে হয় যে একটা খুব ইন্টারেস্টিং তথ্য, তুমি দেখো ভারতীয় উপমহাদেশে কটা দেশ আমরা যদি দেখি, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, মায়ানমার ইত্যাদি, এর মধ্যে দুটো দেশের রাষ্ট্রপ্রধান হচ্ছেন কমিউনিস্ট।
হুম হুম হুম
একদিকে অনুরা শ্রীলঙ্কায়, আরেকদিকে নেপালে কেপি ওলি।
হুম।
মানে দুজন কমিউনিস্ট ভারতীয় উপমহাদেশের দুটো দেশের শাসন ক্ষমতায়।
দুই দিকে, হ্যাঁ।
এরকম কিন্তু এর আগে কখনো হয়নি। কাজেই ভারতীয় উপমহাদেশের বামপন্থীদের জন্য এটা খুব আশাপ্রদ একটা সময়, যদিও ভারতের ক্ষেত্রে অবশ্যই সে কথা বলা যাবে না, কিন্তু ওভারঅল যদি দেখি দক্ষিণ এশিয়ায় এটা একটা বলতে পারো বামপন্থী আন্দোলনের জোয়ার, নিঃসন্দেহে এটাকে বামপন্থী আন্দোলনের জোয়ার বলা যায়।
হুম হুম হুম। ভারতে তাহলে এরকম অবস্থা কেন? একটার পর একটা গণ অভ্যুত্থান, আমরা শুধু শ্রীলঙ্কার বাংলাদেশের উদাহরণ দিয়েই যদি বলি, অর্থনৈতিক কারণে আমাদের এখানেও তো একটার পর একটা আন্দোলন আমরা দেখছি। লোকসভার আগে থেকে যদি আমরা দেখি বা বিধানসভার সময় থেকেই যদি আমরা দেখি, মানে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের থেকে। যে সমস্ত যোগ্য শিক্ষকরা, চাকরি প্রার্থীরা, তারা আন্দোলন করলো, তারপর সন্দেশখালির মতো এত বড় একটা ইস্যু ঘটে গেল। এরপর তো আরজিকরের ইস্যু নিয়ে, এটা শুধু আরজিকর নয়, একটা তো ধর্ষণ এবং খুন তো নয়, এটা স্বাস্থ্যক্ষেত্রে ব্যাপক দুর্নীতির বিষয়, এটা তো জনজীবনে অবশ্যই প্রভাব পড়ার কথা। মানুষ কি কোথাও গিয়ে কানেক্ট করতে পারছে না এই আন্দোলনের সঙ্গে? পশ্চিমবঙ্গে কেন কোনো গণ অভ্যুত্থান ঘটছে না?
দুটো কথা। প্রথমত, শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতের কোথাওই গণ অভ্যুত্থান যাকে বলে সেটা কিন্তু ঘটছে না। বা সাধারণভাবে আমি আবারও যেটা বললাম, যেহেতু ভারতীয় গণতন্ত্র অনেক পরিণত একটা গণতন্ত্র, অভ্যুত্থান ঘটিয়ে একজন নির্বাচিত সরকারকে সরিয়ে দেওয়া এটা ভারতের ক্ষেত্রে খুব কঠিন, মানে ভীষণই কঠিন। তুমি যদি খেয়াল করে দেখো তাহলে দেখবে যে বাংলাদেশের ক্ষেত্রটা যদি আমরা দেখি, যে শেখ হাসিনার বিরুদ্ধে মানুষের প্রধান অভিযোগ কী ছিল। আমি বাংলাদেশেতে দুদিন আগে ফিরলাম এবং গিয়ে দেখলাম একজন রিক্সা চালক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, হ্যাঁ, তাদের মধ্যে অনেক আওয়ামী লীগেরও সমর্থক, তাদের মূল অভিযোগ যেটা ছিল শেখ হাসিনার বিরুদ্ধে, আমরা ভোট দিতে পারিনি, কারণ 2014, 2018, 2024 তিনটে নির্বাচন বাংলাদেশে কার্যত হয়নি। কাজেই ভারতের অবস্থাটা মানে অনেক দিক থেকে খুবই খারাপ। তৃণমূলের আমাদের রাজ্যে দুঃশাসন চলছে, ওদিকে কেন্দ্রে BJP র ভয়ঙ্কর অপশাসন চলছে, কিন্তু শ্রীলঙ্কা বা বাংলাদেশের মতো সিচুয়েশান আমাদের নয়। শ্রীলঙ্কার ক্ষেত্রে যেটা ধরো হচ্ছে যে মারাত্মক অর্থনৈতিক ক্রাইসিস। আমার মনে পড়ছে গত বছর আমি যখন কলম্বোয়, আমি একজন মহিলাকে জিজ্ঞেস করেছিলাম যে এই অভ্যুত্থান কোথা থেকে শুরু হলো, তিনি উত্তর দিচ্ছিলেন যে অভ্যুত্থান শুরু হলো দুধের দোকানের লাইন থেকে। মানে ওনারা দুধের দোকানের লাইনে দাঁড়াতেন, দুধ পেতেন না বাচ্চার জন্য, এবং এই লাইন একসময় মিছিলে পরিণত হয়ে গেল। একজন যুবক আমায় বলেছিলেন এই অভ্যুত্থান শুরু হয়েছে লোডশেডিংয়ের সময় পাড়ায় যে আড্ডা হয়, মানে ঘন্টার পর ঘন্টা 48 ঘন্টা ধরে লোডশেডিং চলছে, ছেলেমেয়েরা, তারা যুবক যুবতী আমাদের মতো বা আমাদের চেয়েও কম বয়সী, তারা পাড়ায় আড্ডা দিচ্ছেন, হ্যাঁ, তারা একসময় রেগে উঠছেন এবং সেই সময় খবর আসছে যে জমায়েত শুরু হয়েছে, গল দ্য ফেসের যে ঐতিহাসিক জমায়েত, এবং তারা হাজারে হাজারে সেদিকে পাড়া থেকে পাড়ায় তারা এগিয়ে যাচ্ছেন, পার্টিসিপেট করছেন। ভারতের রাজনৈতিক পরিস্থিতি আসলে সেই রকম নয়, কিন্তু আমি তোমায় এটাও বলতে
সেদিকে কি যাচ্ছে? যেভাবে মূল্যবৃদ্ধি আমরা তো দেখছি, সত্যিই তো জিনিসপত্রের দাম ইদানিংকালে।
দেখো, আমি আবারও বলছি যে ভারতের ক্ষেত্রে গণ অভ্যুত্থানের বাস্তবতা এক্ষুনি আছে এরকম আমার মনে হয় না। গণ আন্দোলন এবং গণ অভ্যুত্থানের মধ্যে কিছু ফারাক রয়েছে। গণ অভ্যুত্থানের স্কেলটা অনেক বড়। ধরা যাক, ধরো ইংল্যান্ডের ক্ষেত্রে, ইংল্যান্ডেও অর্থনৈতিক অবস্থা ধরো খুব খারাপ যখন থাকে, বা ফ্রান্সের ক্ষেত্রে, ফ্রান্সে তো বিরাট আন্দোলন হলো, ইয়েলো ভেস্ট যে আন্দোলন হলো, তুমি যদি খেয়াল করো লন্ডন রায়েট 2012 সালের লোকজন লুটপাট করতে শুরু করেছিল, কিন্তু এই যে গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে একজন শাসককে উৎখাত করে দেওয়া, এইটা পরিণত গণতন্ত্র যেখানে অনেক পুরনো এবং শক্তিশালী সেখানে হওয়াটা কঠিন। কিন্তু পশ্চিমবঙ্গে যে জিনিসটা ঘটলো, বিশেষ করে আরজিকরের ঘটনার প্রেক্ষিতে এবং দিল্লির বুকেও যে ফার্ম বিলের বিরুদ্ধে যেটা হলো, এই ধরনের গণজাগরণ, এবং তুমি যদি ওই পশ্চিমবঙ্গে আরজিকর যেরকম একটা কার্যত অন্তত আরবান পরিসরের ক্ষেত্রে একটা ম্যাসিভ একটা ইম্প্যাক্ট তৈরি করেছে, পাঞ্জাব এবং হরিয়ানায় কিন্তু কৃষক আন্দোলন এইরকমই ইম্প্যাক্ট তৈরি করেছিল বা এর থেকেও বেশি ইম্প্যাক্ট তৈরি করেছিল। এটা একটা অভূতপূর্ব গণজাগরণ, কিন্তু গণ অভ্যুত্থানের বাস্তবতা বোধহয় ভারতবর্ষে এখনই নেই এবং আমার ধারণা যে ভারতের মতো দেশে গণ অভ্যুত্থান হওয়াটা খুব কঠিন।